একটি বিশেষ মহল দেশে নির্বাচন বানচালের চেষ্টা করছে এমন অভিযোগ করে বিএনপি নেতারা বলছেন, সময় মতো ভোট না হলে এর চরম মূল্য দিতে হবে। ৭১ ও ২৪-এর গণহত্যাকারীরা দেশকে বিপন্ন করতে পারে, সিদ্ধান্ত নিতে ভুল হলে পরিস্থিতি হবে ভয়ঙ্কর। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা জানান, ক্ষমতার জন্য নয়, দেশের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করবে বিএনপি।
বুধবার সকালে জাতীয় প্রেসক্লাবে মহান বিজয় দিবস ও জিয়াউর রহমান এবং বর্তমান প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ।
বাংলাদেশের স্বাধীনতা, তারপরে জিয়াউর রহমান,
অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, তফসিল ঘোষণার পরও নির্বাচন নিয়ে জনগণের সংশয় কাটেনি।
কোনোটা থেকেই শেখ হাসিনাও বলছিল যে আমাকে অন্তত একবারের মতো ক্ষমতা দিয়ে দেখেন, বিশ্বাস করেন। কিন্তু শেখ হাসিনাকে বিশ্বাস করে একটা স্বৈরাচার দেশে আমরা দেখেছি কীভাবে স্বৈরাচারের নতুন আমদানি হয়েছে। সে কাজে আরেকটা যারা তাদেরকে বিশ্বাস করতে বলে, অতীতের তাদের কর্মকাণ্ডের কারণে তাদেরকেও বিশ্বাস করা যায় না, তারাও সেই স্বৈরাচারে রূপান্তরিত হবে।
আর বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, দেশে সময়মতো নির্বাচন না হলে এর চরম মূল্য দিতে হবে জনগণকে। সতর্ক থাকতে হবে ৭১ ও ২৪-এর গণহত্যাকারীদের বিষয়ে।
শুরুতে যেমন একটা গণহত্যাকারী দল ছিল, ঠিক তেমনি 24-এ আরেকটি গণহত্যাকারী দল। আর বিএনপি হচ্ছে লড়াইয়ের দল, বিএনপি হচ্ছে গণতন্ত্রের দল, বিএনপি হচ্ছে জনসমর্থিত দল। এই দুই গণহত্যাকারীর আমাদের বাংলাদেশকে বিপন্ন করতে পারে।
জাতীয় প্রেসক্লাবে আরেক অনুষ্ঠানে দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান।
আমরা সারা বিশ্বের কাছে একটি ফ্যাসিবাদ রাষ্ট্র হয়ে পরিচিত হতে চাই না। আমরা চাই যে একটি সত্যিকার গণতান্ত্রিক মানুষের প্রতি শ্রদ্ধাবোধ যে সরকারের আছে, যে দেশে আছে, সেই রকম একটি দেশ হয়ে আমরা বিশ্বের বুকে সেভাবে মাথা তুলে দাঁড়াতে চাই।
দিবসের রাজনীতি থেকে বেরিয়ে রাজনীতিবিদদের মানুষের কল্যাণে কাজ করারও আহ্বান জানান বিএনপির এই নেতা।
আজকে যুদ্ধ করছি যে নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মধ্যম আয়ের দেশে আমরা যেতে পারি কিনা সেই চেষ্টা করছি।
Ajit Sarkar, DBC news, Dhaka.
কিন্তু তারপরে আমি গত বছর পরেই।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গণমাধ্যমে কথা বলছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
দেখুন, ভারত যদি তাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আমাদেরকে আমরা চাইবো যে ভারত তাকে থামাক, যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য, সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলি উনি দিচ্ছেন সেটা যাতে কোনো পরিবেশ সৃষ্টি খারাপ করার মতো কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয়, এটা আমরা তাদের কাছে চাইবো। এবং তারা যদি সেটা করেন তাহলে সেটাকে আমরা একটা ভালো পজিটিভ পদক্ষেপ হিসেবে নেব, না করলে তো আমি তাকে জোর করতে পারবো না।
একটা প্রশ্ন স্যার, যেটা মানে প্রেস রিলিজে যদি আমার ভুল না হয়, তারা বলেছে যে এক্সট্রিমিস্ট এলিমেন্ট এখানে একটা ফলস ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। এই আসলে এই এক্সট্রিমিস্ট এলিমেন্ট কারা, আপনারা এই ব্যাপারে কি বলবেন? আর হাসনাত আব্দুল্লাহ বলেছে যে সার্বভৌমত্বকে যারা বিশ্বাস করে না তাদের আশ্রয় দিলে আমরা এখানে বিচ্ছিন্নবাদীদের আশ্রয় দেবো, এই বক্তব্যটা কি এটার সাথে রিলেটেড?
বাংলাদেশ কোনো সন্ত্রাসবাদে বিশ্বাস করে না, এটা আপনারা জানেন। আমাদের এক নীতি আছে এই ব্যাপারে সরকারের, এবং আমরা কোনো বিচ্ছিন্নতাবাদীদেরকে আমাদের ভূমিতে আশ্রয় দেব অবশ্যই এটা সরকার করবে না, এবং আমি অনুমান করি যে বাংলাদেশের কোনো সরকারই করবে না। এটা একজন অ্যাক্টিভিস্ট রাজনীতি করেন, উনি বলতে পারেন, কিন্তু সেটা সরকারের অবস্থান অবশ্যই সেটা না। এই তুমি কিছু বলতে চাচ্ছিলে?
আমি একটু জানতে চাচ্ছিলাম, যেটা আমি বলছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী তিনি।
বাধা পেয়ে বাড্ডা থেকে ফিরে গেল ভারতীয় হাই কমিশন ঘেরাও কর্মসূচি নিয়ে জুলাই ঐক্যের মার্চ। বিকেলে হাদির উপর হামলার প্রতিবাদে ও শেখ হাসিনা সহ পলাতকদের ফিরিয়ে দেওয়া সহ সীমান্তে হত্যা বন্ধের জন্য রামপুরা ব্রিজ থেকে ভারতীয় হাই কমিশন অভিমুখে মার্চ শুরু করে জুলাই ঐক্য নামের সংগঠন। এতে যোগ দেন বিভিন্ন সংগঠন ও শ্রেণী পেশার মানুষ। ভারত বিরোধী স্লোগানে মুখরিত পুরো এলাকা। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে রামপুরা বাড্ডা নতুন বাজার এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।
কর্মসূচি দিবেন হয়তো অবস্থান করে তাদের যেই কর্মসূচি কিংবা তাদের
আমরা ভারতীয় হাইকমিশনকে বলতে চাই যে সন্ত্রাসীদেরকে অতি সত্বর এই হাইকমিশনের মাধ্যমে বাংলাদেশে যেন ফিরিয়ে দেয়। আজকের মূল দাবি কিন্তু এটাই আমাদের, এজন্যই আমরা এখানে সমবেত হয়েছি। এ কারণেই আমাদের মার্চ টু ভারতীয় হাইকমিশন ছিল।
দর্শক, এ নিয়ে আরো জানাতে রাজধানী উত্তর বাড্ডা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বাধা পেয়ে তো বাড্ডা থেকে ফিরে গেল জুলাই ঐক্য, তো এখন ভারতীয় হাই কমিশনের ঘেরাও কর্মসূচি নিয়ে সর্বশেষ কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
সাথী যেমনটি বলছিলেন এবং আমরা দেখছিলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি হোসেন মার্কেটের ঠিক একটু আগেই, অর্থাৎ আজ দুপুর নাগাদ 3টার পরবর্তী থেকে জুলাই ঐক্যের সংগঠনের যারা ছিলেন তারা নানা শ্রেণীর এবং নানা পেশার, বিশেষ করে ডাকসু জাকসু থেকে শুরু করে বেশ ইউনিভার্সিটির যে সকল শিক্ষার্থীরা ছিল সকলে মিলেই কিন্তু আসলে এসেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল একটি, যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে অচিরেই দ্রুত বাংলাদেশে ফিরিয়ে আনা, এবং সেই দাবি নিয়ে কিন্তু তারা আসলে যখন রামপুরা ব্রিজ থেকে আসে, অর্থাৎ ভারতীয় হাই কমিশনারের কার্যালয়ের দিকে যখন তারা যাত্রা করে, এমন সময় কিন্তু আসলে পুলিশি বাধার মুখে বেশ কয়েকবার পড়লেও তবে কয়েকটি বাধা অতিক্রম করে তারা হোসেন মার্কেটের ঠিক কাছাকাছি এসে বড় একটি ব্যারিকেডের সম্মুখীন পড়ে এবং এক পর্যায়ে সেখানে কিন্তু যাদের জুলাই ঐক্যের যারা কেন্দ্রীয় সংগঠক ছিল, নেতৃত্ববৃন্দ ছিল, তারা সেখানে বিশৃঙ্খলা না করে কিন্তু সেখানে অবস্থান করেন এবং এক পর্যায়ে সেখান থেকে তাদের যেই কথাগুলো ছিল, সাথে আমি একটু যুক্ত করব জুলাই ঐক্য সংগঠক একজন তার সঙ্গে। আজকে আপনি তো আয়োজক ছিলেন এবং কিভাবে দেখলেন বিষয়টি এবং আপনাদের পরবর্তীতে কোনো কর্মসূচি আসছে কিনা?
দেখেন, আজকে আমরা ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের উদ্দেশ্যে এসেছি, কারণ এই ভারতীয় আধিপত্য ৭১ পরবর্তী বাংলাদেশে তাদের আগ্রাসনে এদেশের জনগণ আর গ্রহণ করতে পারছে না। আমরা মনে করি তাদের এই আধিপত্য, তাদের এই আগ্রাসনকে আমরা বাংলাদেশ থেকে দূর করতে চাই। আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি, জুলাই ঐক্যের একটি আহ্বান, সেটি হচ্ছে আওয়ামী গণহত্যাকারীদেরকে তারা আশ্রয় দিয়েছে, তারা শরীফ ওসমান হাদির উপর আক্রমণ করার জন্য কিলার পাঠিয়েছে, তারা জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধ করে কামাল, শেখ হাসিনা সহ যারা দিল্লিতে পালিয়েছে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। সুতরাং এই রাষ্ট্র বাংলাদেশের খুনিদের আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমরা মনে করি এই রাষ্ট্র।
কথা বলছিলাম সাথী জুলাই ঐক্যের একজন সংগঠক তার সঙ্গে, এবং পরবর্তীতে কিন্তু তারা নেতৃত্ববৃন্দ তারা এখানে তাদের কর্মসূচি না বললেও জানিয়ে দিবে বলেছেন এবং আজকে তারা যেটি সবকিছু মিলিয়ে বলেছেন যে ভারতীয় হাই কমিশনকে তারা একটি ওয়ার্নিং পর্যন্ত দিয়েছেন যে অচিরেই যেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শরীফ ওসমান হাদির যারা হামলাকারী সন্ত্রাসী তাদেরকে যেন ফিরিয়ে দেওয়া হয় এবং তার পরবর্তীতে তারা নিজেরাই বিশৃঙ্খলা না করে স্থানটি ত্যাগ করেছেন এবং পরবর্তী থেকে কিন্তু আসলে এখানে যে যানজটটি লেগেছিল সেটিও কিন্তু নিরসন হয়েছে। জানাচ্ছিলাম সাথী সর্বশেষ বাড্ডা হোসেন মার্কেট এলাকা থেকে।
অসংখ্য ধন্যবাদ হাসিব আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় ২০০ জনের বিদেশি পর্যবেক্ষক পর্যায়ক্রমে আসবেন, এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। বিকেলে রাজধানী আগারগাঁওয়ে ইসি সচিবালয়ে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের সাথে ত্রিপক্ষীয় চুক্তির আওতায় তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, প্রার্থীদের নিরাপত্তার বিষয়ে সবাই একমত, তবে বৈধ অস্ত্র জমা দেওয়ার বিষয়ে এখনও সময় আছে। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। প্রয়োজনে আচরণবিধি সংশোধনেরও ইঙ্গিত দেন আখতার আহমেদ। এদিকে নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য করতে বাংলাদেশ টেলিভিশন সহ সব বেসরকারি টেলিভিশনে প্রচার প্রচারণায় প্রার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিতের আহ্বান জানিয়েছে ইসি।
বিভিন্ন সময় over the period of time 175 থেকে 200 জনের মতন আসবেন, এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। তো আমরা সবাই নিশ্চয়ই একমত যে নিরাপত্তা বিষয়টা প্রাধান্য পাক। আচ্ছা, আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে এর সাথে আচরণবিধির আপাতত কোনো বিরোধ দেখছি না। যদি মনে করা হয় over the period of time আচরণবিধি এখানে কোনো জায়গায় সামান্য সংশোধন বা সংযোজন বা বিয়োজন বা অ্যাডজাস্টমেন্ট লাগবে, এটা করব আমরা।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন ২০১, নরসিংদী ৩-এ।
প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নরসিংদী ৩-এ। আর আমাদের এই আয়োজনে অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান কাউসার। কথা বলবো তার সাথে, জানবো তার নির্বাচনী পরিকল্পনা। জনাব কাউসার, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। শুরুতেই আপনার কাছে যেটি জানতে চাই যে এই নরসিংদী ৩ আসন নিয়ে আপনার নির্বাচনী কি পরিকল্পনা রয়েছে?
আপনার মাধ্যমে শিবপুরবাসীকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজয়ের মাসে সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শুরু করছি। শিবপুর এটা কৃষিপ্রধান এরিয়া। এই শিবপুরের কৃষিকে লাভজনক খাতে পরিণত করার জন্য শিবপুর একটা হিমাগার স্থাপন করা, পাশাপাশি প্রকৃত কৃষকগণ যেন বিনামূল্যে সার, কীটনাশক এবং প্রয়োজনীয় কৃষিপণ্য পায় এটা নিশ্চিত করা এবং কৃষকগণ যেন কৃষিপণ্যের ন্যায্য মূল্য পায় এটা নিশ্চিত করা। পাশাপাশি এই শিবপুরের নির্মাণাধীন ইকোনমিক জোন সহ যে সমস্ত শিল্প কারখানাগুলো রয়েছে এই শিল্প কারখানাগুলোর কাজ দ্রুততর করা, যে শিল্প কারখানাগুলো চলমান রয়েছে এইগুলোতে শিবপুরের উপযুক্ত জনশক্তি যেন তার প্রাপ্যতা অনুসারে এবং যোগ্যতা অনুসারে সর্বোচ্চ পরিমাণের চাকরি নিশ্চিত হয় এই বিষয়টা দেখা। পাশাপাশি অনলাইন ভিত্তিক ইনকাম বৃদ্ধি করার জন্য প্রতি ইউনিয়নে ইউনিয়নে যুবকদেরকে কম্পিউটার ট্রেনিংয়ের মাধ্যমে আত্মকর্মসংস্থান উপযোগী করে গড়ে তোলা। একই সাথে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন এই নতুন উদ্যোক্তাদের জন্য বিভিন্নমুখী ট্রেনিং এবং উদ্যোক্তা তহবিল গঠন করার মাধ্যমে শিবপুরের কর্মসংস্থানের যে ঘাটতি রয়েছে যুবকদের ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করা। পাশাপাশি যাতায়াত ব্যবস্থার কথা যদি বলি তাহলে আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব শিবপুরে রাস্তাঘাটের যে মালাটা তৈরি করেছিলেন সেই মালাটা আজকে প্রায় বিধ্বস্ত অবস্থা। আমি এতটুকু বলতে পারি যে যদি শিবপুরের মানুষ চায়, আল্লাহ যদি তৌফিক দেন, তাইলে এই শিবপুরের আব্দুল মান্নান ভূঁইয়া সাহেবের করে যাওয়া রাস্তার মালাটাকে আবার পুনরায় সুসজ্জিত করব এবং জনগণের চাহিদার ভিত্তিতে নতুন রাস্তাঘাট আমরা নির্মাণ করব। পাশাপাশি শিবপুরের স্বাস্থ্যসেবা খাত নিয়ে যদি বলতে হয়, শিবপুরের নরসিংদী জেলায় একটা মেডিকেল কলেজ স্থাপনের দাবি দীর্ঘদিনের এবং এই ব্যাপারে বিভিন্নমুখী জরিপও হয়েছে। আমাদের শিবপুরের ইটাখোলাটা এটা নরসিংদী জেলার 4টা থানার একটা মধ্যবর্তী স্থল। এই শিবপুরে যেন মেডিকেল কলেজটা স্থাপিত হয় এই ব্যাপারে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই শিবপুরের যুব সমাজ আজকে মাদকে আসক্ত। এই মাদক থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য খেলাধুলা সহ সাংস্কৃতিক কর্মকাণ্ড বৃদ্ধি করা এবং একই সাথে অংশীজনদের সাথে সমন্বয় করে শিবপুরের 215 বর্গ কিলোমিটার ভূখণ্ডকে আমরা মাদক মুক্ত রাখবো ইনশাআল্লাহ।
নারীর অধিকার নিশ্চিতের বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
জি, আমরা আমাদের পরিকল্পনা রয়েছে শিবপুরের নারীদের কর্মসংস্থান, তাদের চলাচলের ব্যবস্থা, তাদের শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র সকল জায়গায় যেন তারা সর্বোচ্চ নিরাপত্তা বোধ করে এই বিষয়টা আমরা নিশ্চিত করব। পাশাপাশি এইটুকু বলতে পারি যে এই শিবপুর হবে নারী, শিশু এবং সকল ধর্মের মানুষের জন্য একটা নিরাপদ নিরাপদ আবাসস্থল। এটুকু আমি শিবপুরবাসীকে বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী আয়োজন সন্ধ্যা 7টায়, সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।
সেনাবাহিনীর নিয়ম ভেঙে আওয়ামী লীগ সরকারের সাথে যোগ সাজসে বিভিন্ন অপকর্ম করতেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। এছাড়া বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিকে গুম ও নির্যাতনের মাস্টার মাইন্ড তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জিয়াউল আহসানের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ দাখিলের পর এসব তথ্য জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
একটি দুটি নয়, ৫ শতাধিক গুম খুনে জড়িত থাকার অভিযোগ রয়েছে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে। প্রসিকিউশন বলছে, আওয়ামী লীগ আমলে গুমের মাস্টার মাইন্ড ছিলেন সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান। তার বিরুদ্ধে অন্তত ৫০০ জনকে গুম, নির্যাতন ও হত্যার তথ্য পেয়েছে প্রসিকিউশন। শতাধিক ব্যক্তিকে গুমের পর হত্যা, এমন একটি মামলায় ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্যে গাজীপুরে ৩ জন এবং বরগুনার পাথরঘাটার চরদোয়ানিতে নিয়ে ৫০ জনকে হত্যার দুটি অভিযোগ রয়েছে। কিভাবে গুম করে হত্যা করা হতো তার বর্ণনাও ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
তিনটি অভিযোগে তার বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল করেছি। এই তিনটি অভিযোগের মধ্যে ১০০-এরও বেশি মানুষকে গুমপূর্বক হত্যা করা এবং তাদের হত্যা করার পর তাদের লাশকে পেট ফেরে নাড়িভুঁড়ি বের করে দিয়ে সেগুলোর সাথে সিমেন্টের ব্লক, সিমেন্টের বস্তা বেঁধে কখনো শীতলক্ষ্যায়, কখনো বুড়িগঙ্গায় এবং কখনো রাস্তার ধারে ব্রিজের থেকে ফেলে দেওয়ার অভিযোগগুলো যেগুলো, সেগুলো আমরা আজকে দাখিল করেছি।
সুন্দরবন এলাকায় জলদস্যু দমনের নামে বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে বেশ কয়েকজনকে হত্যার আরেকটি অভিযোগও দাখিল করা হয় জিয়াউল আহসানের বিরুদ্ধে।
এখানে ৫০ জনকে হত্যার ব্যাপারে আমরা চার্জ দাখিল করেছি। বাকি আরও ৩ শতাধিক মানুষের এই একই পদ্ধতিতে একই জায়গার থেকে যে হত্যা করা হয়েছে সেগুলোর ব্যাপারে তথ্য আমাদের কাছে এসছে, কিন্তু বাকি সাক্ষ্য প্রমাণগুলো সংগ্রহ বা সেগুলোকে ফর্মালাইজ করার কাজটি চলমান আছে।
এছাড়া বিএনপি নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাজিদুল হক সুমন এবং সালাউদ্দিন আহমেদকে গুমসহ ২ শতাধিক মানুষকে নৃশংসভাবে হত্যার তথ্য প্রমাণ মিলেছে বলেও জানান চিফ প্রসিকিউটর। গুম খুনে পারদর্শিতার কারণে নিয়ম বহির্ভূতভাবে জিয়াউল আহসানকে পদোন্নতি দেওয়া হয় বলেও জানান chief prosecutor.
৩০০ থেকে ৫০০ মানুষের হত্যাকাণ্ডের ব্যাপারে তথ্য আমাদের কাছে এসছে, যেগুলোকে সাবস্টেন্টিয়েট করার কাজটা চলছে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
নারায়ণগঞ্জের নিরাপত্তা শঙ্কায় বিএনপির প্রার্থী নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, কে নির্বাচন করবেন আর কে করবেন না এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে বলার মতো কিছুই নেই। তবে তিনি নির্বাচন কেন করবেন না সাংবাদিকরা অনুসন্ধান করলেই বেরিয়ে আসবে। দুপুরে নারায়ণগঞ্জে বিকেএমইএ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে বিকেএমইএ এর পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলা পুলিশ ও শিল্প পুলিশকে ৬টি পুলিশ ভ্যান হস্তান্তর করা হয়।